إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ইয ক্বালা রাব্বুকা, তোমার রব বলতেছে, লিল মালাইকা, হে ফেরেশতারা, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি দুনিয়ার মধ্যে মাটির মানুষ বানাইব। বলেন সুবহানাল্লাহ। কে বলছে এই কথা? আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে মাটির মানুষ সৃষ্টি করব। কে? আমরা। কার সৃষ্টি করবে? আমাদেরকে। দেখেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে। তারপর আল্লাহ তাআলা বলেন, ফাইজা সাওয়াইতুহু ফানাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন বলছেন এবার এটা অর্থ ধরেন। আল্লাহ বলেন, ফাইজা সাওয়াইতুহু ফানাফাখতুম ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। হে ফেরেশতারা, আমি যখন মাটির মানুষ বানাইব, মাটির মানুষ বানানোর পরে তোমরা এই মাটির মানুষকে সেজদা করবে। কাকে? আমাদেরকে, আদম আলাইহিস সালামকে। আল্লাহ কি বলেন দেখেন, আমরা সামান্য গণ্য মানুষ, আল্লাহ আমাদেরকে বানানোর পরে, আদম আলাইহিস সালামকে বানানোর পরে ফেরেশতাদেরকে কি বলে? ফাকাউ লাহু সাজিদিন, এদেরকে আদমকে সেজদা করো, মাটির মানুষকে সেজদা করো। তাহলে ফেরেশতার দাম বেশি না আমাদের দাম বেশি বলেন? কার দাম বেশি? আমাদের দাম বেশি। কখন? যখন নেক আমল করবেন। কি করবেন? নেক আমল করবেন তো আল্লাহর কাছে আপনার দাম বেশি। আল্লাহ আপনার জন্য জান্নাত বানায় রাখলেন। আর যখন নেক আমল করবেন না তো আপনার জন্য জাহান্নাম, আপনি নিকৃষ্ট। কি করবেন? নেক আমল করবেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ। এবার ফেরেশতা তাদেরকে আল্লাহ তাআলা বললেন আমাদেরকে সেজদা করার জন্য। আল্লাহ তাআলা তারপরে বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন।
মালাইকা মানে ফেরেশতা, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দেখেন, গণ্য মানুষ আমরা, এক ফোঁটা নাপাক পানির থেকে এসেছি, মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার আল্লাহ বলে আদমকে সেজদা করো। কাকে? আদমকে সেজদা করো। এবার ফেরেশতারা আমাদেরকে সেজদা করেছে। এবার আল্লাহ বলেন, ইল্লা ইবলিস,
কিন্তু ইবলিস আমাদেরকে সেজদা করেন না।
ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আল্লাহ বলেন, আমি এদেরকে কাফের বানায় রাখব।
আল্লাহ তাআলা যখন দেখলেন ইবলিস আমাদেরকে সেজদা করে নাই,
তো আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, যা, তুই আজকে থেকে আর আমার অন্তর্ভুক্ত নয়, তুই আজকে কাফেরদের অন্তর্ভুক্ত, যা, চলে যা। ইবলিস এবার আল্লাহকে বললেন, ঠিক আছে আল্লাহ, আমি মাটির মানুষকে কেন তাদেরকে কি করব, তাদেরকে আমি কেন সেজদা করব?
খলাকতানি মিন নার, আমি হলাম আগুনের তৈরি। ওয়া খলাকতানি মিন তিন,
আল্লাহ, এরা মাটির তৈরি।